বন্ধুরা যারা ইমার্জেন্সি বিয়ে সাবি করবেন তাদের জন্য আজকের ভিডিওটি চলুন একটা জায়গায় ফোন দিছি কথা বলি দেখি কি বলে ফোন ঢুকতেছে অলরেডি হ্যালো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আমি বলছিলাম রাজু খান ওই যে আমার অফিসের সবুজ নামে একটা ছেলের কথা হয়েছে হ্যাঁ আপনার নাম শুনছি জি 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 ভালো আছেন হ্যাঁ ভালো আছি আচ্ছা আচ্ছা আপনাদের বাসা কোথায় আমার বাসা মিরপুর

শুনে আমি আপনার ছেলের মতো প্রশাসনরা কি করে আপনাকে বলি আমাদের জীবন রক্ষা করতে গিয়ে দেখেন তাদের নিজের জীবন দিতে কিন্তু তারা কখনো দ্বিধাবোধ করে না বুঝতে পারছি আচ্ছা উচ্চ মানে আমাদের যে মানে বোন ছোট বোন আপনার মেয়ে উচ্চতা কত গেলে ওইটা তো আমি দেখিনি অসুস্থ আছি আপনার মুখে একটু শুনি আমি

এখন আমরা চাই কি জানেন সত্যি কথা বলেন আমরা যাদের ইনকাম বিশ হাজারের নিচে তাদেরকে আমরা ফ্রিতে বিয়ে করাই আরও যতটুকু পারি তাদেরকে হেল্প করি এক নাম্বার কথা দ্বিতীয় নাম্বার কথা কোনো মেয়ে মানসিক কাছ থেকে আমরা কোনো দিনও কোনো টাকা পয়সা নেব না নেইও না যদি আর্থিক সমর্থ ভালো থাকে যদি তারা মন থেকে বলে যে এই যে টাকা দিলাম আমাকে দিতে হবে না আপনার এলাকায় অনেক গরিব আছে তাদেরকে দিবেন আমরা শুধু ছেলের কাছ থেকে টাকা নিই বুঝলেন তাও সবাই নেয়

হ্যাঁ আমাদের ইউটিউব থেকে তো এমনি টাকা আসে ফেসবুক থেকে এমনি কম বেশি যা আসে আমার মতো পাঁচ রাজু দশ রাজু চলতে পারে তা আমি খামা টাকা নিব কি আবার টাকা না নিলেও আমরা চলতে পারি না বিভিন্ন জেলায় যাইতে হয় আমাদের তেল খরচ আছে তা তো মনে দেখেন ভিডিও আমার আমার আচ্ছা আমার আপনি আমাদের নাম্বার পাইছেন কোথায় আমাদের ফোন নাম্বার পাইছেন কোথায় হোয়াটসঅ্যাপে আপনার ই শুনি যে ভিডিও দেখি আচ্ছা ভিডিও দেখেন কি ফেসবুকে না ইউটিউবে

এখন যদি আমারে আমি খুশি হই আপনারে টাকাই আমাকে শুনুন আমরা আমি ভিডিও তো বলি আর মন প্রাণ থেকেও বলি মন থেকে কোন মেয়ে থেকে আমি জীবনে টাকা নিব না কারণ মেয়ে জাত ওর মায়ের জাত হ্যাঁ বোনের হ্যাঁ মনে করি আমার একটা বোন তবে অনেক সময় মেয়েরা আছে গ্রামগঞ্জে পড়ে আছে তারা গার্মেন্টসে যাচ্ছে তাদের চাকরি হচ্ছে না তারা এখন কি করবে বল আপনি বলেন একটা দুইটা বেবি আছে অনেকের মানে স্বামী মারা গেছে বিধবা হয়ে গেছে অনেকের বিয়ে হবে না আমরা চাই এদেরকে শর্ট টাইমে বিয়ের शादी হয়ে যাক বুঝেন হ্যাঁ হ্যাঁ এদের কাছে যদি আমরা টাকা পয়সা নেই আসলে আমরা তোলে কুকুরে বাচ্চা আমরা মনে করি নিজেকে আর আরেকটা কথা বলি কি মানে আমার কাছে মনে করেন যে দুইজনই সমান ডান হাত যেমন বাম হাত আমার কাছে সেমন কেমন একটা ভাই আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে রাজুবের কাছে যাব সুন্দর একটা বউ পাবো একটা ভাই আমার একটা আপু আমার কাছে আসে রাজু ভাইয়ের কাছে যাব সুন্দর একটা বর পাবো অথবা অনেক অনেক মেয়েরা চায় যে আগে পরে আমার একটা মানে ধরা খাইছি অল্প বয়সী ছেলেকে বিয়ে করছিলাম হ্যাঁ আমাকে ফেলে রেখে চলে গেছে কষ্ট দিছে অনেক আপু আছে যে তারা চায় যে একটা বয়স্ক লোককে বিয়ে করব অর্থ সম্পদ আছে খালি ভালো করে সমস্যা হ্যাঁ কারণ কি জানেন এই যে কয় যে বলেন বয়স্ক লোকরা বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে তারা চিন্তা করে কি না না আপনার মেয়ের জন্য না বলি না বয়স জানি কত আপনার বয়স জানি কত বয়স কি করবে আঙ্কেল কি বেঁচে আছে আঙ্কেল আমার বললো যে খালাম্মা রকম বিয়ে যদি দেন তাহলে দিয়ে দেন এক জায়গায় আমাদের শুনেন আমাদের আপনার কাছে কিছুই চাই না যত দ্রুত পারি কাজটা করাই দেব আমি শুনেন আল্লাহ যদি কপালে লিখে থাকে এক সপ্তাহের মধ্যে সম্ভব বেশি আমার তো এক সপ্তাহের মধ্যে ভালো হয়

আমি যদি ইচ্ছে করি একদিনের মধ্যে দুই সর্বোচ্চ তিন দিনের মধ্যে বিয়ে করাই দেওয়া সম্ভব কিভাবে ওই ছোট বোন একটা আহ ছবি দিয়ে একটা ভিডিও বানাবো যে এই সুন্দরী আপুকে যে বিয়ে করবেন

ওই সেনাবাহিনী কন মানে র্যাব কন মানে যত মানে বর্তমান প্রশাসন আছে এরা বউকে অনেক ভালোবাসে এটা এইটা হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট কারণ আমি আমি যত বিয়ে সাদি করাইছি প্রশাসন পুলিশ কন র্যাব কন তারপরে আর্মি কন আসলে সবাই তো চায় ভালো মনে একটা মানুষ সুন্দর একটা বউ আমি তো বললাম আমার 10 12 জন 22 টা বাইছি সব হলো আর্মি আর্মি অফিসার আর্মি নিজের লেভেলের না অফিসার ডাক্তার

গায়ের রং ও পোশাক সব ঠিকই ঠিক আছে। তোমাদের বাড়ি আমরা এক সময় আস মানে বেড়াইতে। আসছি। অবশ্যই। ঠিক আছে। আসব। কথা বলি হ্যাঁ। সত্যি কথা বলতে হবে। যেহেতু মানে খালাম্মা এই যে নামাজ কালাম পড়ে এই জিনিসটা ভালো লাগলো। বেতের নামাজও পড়ে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ না করলে তো বেতের নামাজ পড়তো না তাই না?

এখন ভালো কিছু করতে যায় যদি খারাপ কিছু হয়ে যায় একশো জন মানুষ আমার কাছে আসলো একশো জনকে এক মানে দশজন আসলো জন আমার মাধ্যমে বিয়ে শাদী হলো দশ জনের মধ্যে একজন তো খারাপ জায়গা পড়তে পারে জন খারাপ জায়গা পড়তে পারে ঠিক না হ্যালো এখন দশটা বিয়ে করালাম দশ জনের মধ্যে দুইজন হয়তো খারাপ জায়গা পড়লো পড়তেই পারে দশ জনের মধ্যে দুইজনের মধ্যে ছোট বোন তুমিও একজন তাহলে তুমি তো আমাকে কোনোদিন অভিশাপ দিবা

এলিশে যা আমি বলবো যে পারে মানে হয় বলে তো নেই তো তখন তার কিছু করার নেই বলা নেই আমার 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 তো আমি বলবো যে ভাগ গোর উপর ছেড়ে দেওয়া কিন্তু তার আগে তো আমাদের চেষ্টা করতে হ্যাঁ অবশ্যই সেটাই তো মানে আমি আমি এটুক বলি যে যার যার মতো সেই সেই দেখে নেবে কিন্তু আমরা একটা মাধ্যম যোগাযোগ করায় দেব ছেলের ঘর বাড়ি সবকিছু দেখাসোনা দায় তো কিন্তু তোমাদের

ছোট বোন একটু আমি কিছুই চাই না আপনাদের কাছে চাই একটু ভালোবাসার চাই একটু আমাদের জন্য দোয়া করবেন আর প্লাস এই যে ছোট বোন আপনি যে নামাজ কালাম পড়েন ভালো লাগছে আজ বাদে কাল মারাও যাইতে পারি আসলে আশার গ্যারান্টি আছে যার গ্যারান্টি নাই এক সেকেন্ডে কোনো গ্যারান্টি নাই হ্যাঁ হ্যাঁ তো ছোট বোন একটু নামাজ কালাম করায়েন যে নামাজ মানে নামাজটা পড়ে হ্যালো হ্যাঁ হ্যাঁ ও নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে আচ্ছা তো অনেক অনেক ভালো লাগলো অনেক খুশি হলাম শুনে আচ্ছা ঠিক আছে আমার জন্য দোয়া করেন আমিজন মানুষ ওকে ঠিক আছে কলম আসসালামু ঠিক আছে বন্ধুরা শুনতে পারলেন কথা কি বললাম আসলে এরকম অনেক আমাদের কাছে পাত্রী আছে সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না অনেক আপুরা আছে গ্রামগঞ্জে তারা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ের शादी করব আমাদের কি বিয়ের शादी करू সম্ভব না আপনারা যখন আমাদের কি ফোন দেন আপুরাও তেমন ফোন দেয় তা আপুদেরকে বলছি আপুরা যেমন আমাকে ফোন দেন অপরিণান এমনটাই ভাই বেরা আছে তারাও আমাকে ফোন দেয় একটা ভাই আমার কাছে চায় ভালো একটা সুন্দর একটা বউ নিতে একটা আপু আমার কাছে চায় সুন্দর একটা বর নিতে ডান হাত আমার বাম হাতো আমার সর্বোচ্চ চেষ্টা করি ভালো কিছু দিতে বন্ধুরা শেষ ফিনিশিং বলি যে পিকটা আমরা ব্যবহার করছি আপনার মেলে অথবা যে পিকটা আপনারা দেখতেছেন ছবিটা এই ছবিটা কিন্তু এই আফু কেন ব্যবহার করছি একে যেন দ্রুত বিয়ের সাথে করা দিতে পারি এই আফু আমাদের একটা পাত্রী সেটা আপনাদেরকে বলবো নেক্সট ভিডিওতে তবে এই এই আফু ভিডিও করা নিষেধ সেই কারণে কোনো কায়দায় একে বিয়ে দেওয়া যায় কি না শর্ট টাইমে কারণ ভিডিও না করলে আমরা কয়জনকে ছবি দিতে পারবো কয়জনকে দেখাইতে পারবো সেই ক্ষেত্রে যে আপনারা যে ফটোটা দেখতেছেন স্ক্রিনে এটা কিন্তু এই এইটা আমাদের আর একটা পাত্রী সেটাও আপনাদের কি বলবো তো বন্ধুরা যারা শর্ট টাইমে বিয়ে শি করবেন এর থেকেও আশা করি এই আফু খারাপ না সেম সেম হবে আঠারো বিশ ডিফারেন্স হতে পারে এই আফুর নাম্বার দিব সরাসরি কথা বলে দেখবেন এই আফুদের মন মাইন্ড খুবই ভালো যতটুকু আমি কথা বললাম আর আপনারা সরাসরি দেখবেন ঘর বাড়ি সব কিছু যাচাই বাছাই করে বিয়ে শাদি করবেন কোনো ভাই কোন বোন যদি প্রতারণার শিকার হন সে দায় কিন্তু আমরা না কারণ আমরা কারো ঘর বাড়ি চিনি না আপনি নিজ দায়িত্বে যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন আমরা শুধু জাস্ট যোগাযোগ করাই দেব একটা আপুর সাথে যোগাযোগ করালাম হইল না আরেকজন দেবো আপুদেরকেও বলি আপনারা যাচাই বাছাই করে বিয়ে শাদি করবেন একটা ভাইকে আপনাকে দিলাম হইলই না ভাইবের না যে বিয়ে করতে পারবো না আরও আমাদের কাছে অনেক ভাইবেদার আছে সেই ক্ষেত্রে পাত্রেরও কোনো অভাব নাই পাত্রীরও অভাব নাই যেহেতু আমরা এই কাজ করি আমাদেরকে তো মানুষ ফোন দিবেই যে নাম্বার পাবে সেই ফোন দিবে একটা কথা বলি পানির দামে ফলের রস না খেলে আপনাদের লস বেশি লস হয় কাদের জানেন আমাদের মতো যারা ভাই বেরোরা আছেন যারা পাত্র তাদের লস হয় পাত্রীদের কখনো লস হয় না কারণ পাত্রীদের বিয়ে করতে টাকা লাগে না ফ্রিতে বিয়ে করে আর একটা আপু যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায় বর্তমান বাজারে এক দুই লাখ টাকা লাগে ভ্যানালাকে বিয়ে করতে গেলে আর ওই আপু যদি ভ্যানালার থেকে ভালো কাউকে পেয়ে যায় একটা ভাই যদি বলে বউ মারা গেছে বউ চলে গেছে অর্থ সম্পদ আছে সে যদি বলে রাজু ভাই এই মেয়েকে আমি বিয়ে করব। এই আপুকে তা ওই আপুকে যদি বলি একটা ভাই আপনাকে বিয়ে করতে চাইছে তার বাড়িতে একতলা বিল্ডিং আছে প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করে বয়স একটু বেশি বলবে বয়স কোনো বিষয় না এই ওই আপুকে শর্ট টাইমে বিয়ে সাথে দিতে পারবো ওই আপু বলবে কি এইবার মনে মনে ভাববে যে এই বাড়ির কাজের লোক আমি না কোনো আপু নেগেটিভ বাইবেল না বাস্তব যারা সেটাই বলতেছি একটা ভাই চিন্তা করে আমার অর্থ সম্পদ আছে বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই আমি বিয়ে করব গরিবে একটা মেয়ে আমি বিয়ে করব বাচ্চা কাচ্চা হয় না এরকম একটা মেয়ে আমি বিয়ে করব যার পৃথিবীতে কেউ নেই এরকম একটা মেয়ে যাদের অর্থ সম্পদ আছে আর অনেক আপুরা আছে অর্থ সম্পদ আছে খাওয়া পড়ার লোক নাই তাদের স্বামী নাই তাদের অর্থ সম্পদ থেকে লাভ কি তাদের কথা আমি এরকম একটা মানুষ চাই সে গরিব হোক সে আমার বাড়ি থাকবে আমার বাড়ি খাবে রাজু ভাই এরকম একটা মানুষ আমাকে দেন মন মাইন্ড ভালো হবে তার লাভ কি ওই আপু যদি ঘর জামাই না রেখে বাড়িতে একজন কাজের লোক রাখে বাজার সদায় করার জন্য অন্তত পক্ষে প্রতি মাসে পনেরো হাজার টাকা দিতে হবে পনেরো হাজার টাকা মাসে মানে কি বছরে দুই লক্ষ টাকা দশ বছরে বিশ লক্ষ টাকা তো আফুর বিশ তিরিশ বছর সংসার করবে একটা মানুষ যতদিন বাঁচবে কতগুলো টাকা বেঁচে যাবে তা সেই ক্ষেত্রে ঘর জামাই আমাদের অনেক পরিমাণ লাগবে যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান আরও অনেক পাত্রী আছে যোগাযোগ করতে পারেন আর এই আফুর দেখতেছেন বন্ধুরা এই পিকটা কিন্তু যার সাথে কথা বললাম এই আফুর না প্লাস আমরা এই আফুর ফটো দিয়ে ভিডিও বানানো নিষেধ সেই কারণে ভিডিও বানাইতে পারিনি এই আফু আমাদের আর একটা পাত্রী যার সঙ্গে এত সময় কথা বললাম এই আপু আনমেরিট বিয়ে সাথে হয়নি এই আপুদের কথা কোনো যদি সেনাবাহিনী থাকেন কোনো ভাই আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন ফ্রিতে বিয়ে করায় দিব কোনো টাকা পয়সা নিব না শর্ট টাইমে যদি মনে চায় যে ছোট ভাই আমাদের জন্য কষ্ট করছে যদি কিছু মনে চাই তুলে দিবেন না মনে চাইলে দিতে হবে না আমি চাই একটা মানুষ নতুন একটা জীবন পাক সে আমার জন্য দোয়া করুক তো বন্ধুরা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন অনেকের মেসেঞ্জারে যাই আমি কথা বলবো সরাসরি মেসেঞ্জারে ফোন দিব কথা দিলাম আজ না হয় কাল কাল না হয় পশু দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে আমাকে মন প্রাণ দিয়ে কতজন মানুষ ভালোবাসে সেটাই আমি দেখবো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য